আপনারা যারা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন, রেজাল্ট দেখার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, জাস্ট গুগল ক্রোমে এসে সার্চ করবেন ই বোর্ড রেজাল্টস, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন একদম প্রথমেই। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, সরাসরি ওখান থেকেও যেতে পারবেন। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে হচ্ছে এখানে বোর্ডের নাম সিলেক্ট করতে হবে, sorry name of examination S S C দাখিল এটা দিতে হবে। তারপর দুই হাজার চব্বিশ নেম অফ বোর্ড, আপনার যে বোর্ড সেটা দিবেন। তারপর হচ্ছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করতে হবে। এরপর এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আর এখানে একটা চার ডিজিটের একটা কোড থাকবে সিক্স থ্রি এইট জিরো। এই কোডটা এখানে দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্ট শো করবে। আমি কোনোটা অন্য কারোর রোল দিয়ে দেখাচ্ছি না এই কারণে, যেহেতু সেখানে পার্সোনাল ইনফরমেশন থাকবে। আর একটা বিষয়, এখান থেকে রেজাল্ট দেখলে এখানে কোনো ধরনের নাম্বার দেখাবে না, কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছে এটা কিন্তু শো করবে না। তো যারা হচ্ছে কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছে নাম্বার সহ মার্কশিট দেখতে চান, যদি এখানে পাবলিশ করে তো এখানেও শো করবে, কিন্তু আমি এইমাত্র চেক করে দেখছি এখানে এখনো পাবলিশ করেনি। তো যারা চট্টগ্রাম বোর্ডের আছে তারা হচ্ছে চট্টগ্রাম বোর্ড থেকে এটা দেখতে পারবে। চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে ঢুকলে এই জন্য হচ্ছে বাইশ সিটিজি লিখে সার্চ করলে হয়ে যাবে। ওয়েবসাইট হচ্ছে web dot বাইশ C T G dot gov dot B D. এখানে এসে এখানে নিচে একটা অপশন আছে SSC result দুই হাজার চব্বিশ ইন্ডিভিজুয়াল, এখানে ক্লিক করলেই কিন্তু রেজাল্ট দেখা যাবে। তখন হচ্ছে এরকম পেজ আসবে, এখানে কিছুই লাগে না, জাস্ট রোল নাম্বারটা দিয়ে সাবমিট করলেই কত নাম্বার পেয়েছে সেটা সহ রেজাল্ট চলে আসে। আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, এটা একটা স্টুডেন্টের রেজাল্ট। এখানে হচ্ছে কে কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছে এবং গ্রেড কি সবগুলা দেওয়া আছে এরকম করে। এটা শুধু চট্টগ্রাম বোর্ডের জন্য। অন্যান্য বোর্ড যারা তাদের ওয়েবসাইটে নাম্বার সহ রেজাল্ট পাবলিশ করছে তাদের ওয়েবসাইট থেকে দেখা যাবে। আপনি গুগলে যে আপনার যে বোর্ড সেই বোর্ডের নাম নামের ওয়েবসাইট দিয়ে আপনি গুগলে সার্চ করে ওখান থেকে রেজাল্ট দেখতে পারবেন। আর এমনি যে কোনো বোর্ডের রেজাল্ট নাম্বার ছাড়া হচ্ছে ই বোর্ড রেজাল্টের যে ওয়েবসাইট আছে এখান থেকে কিন্তু এটা দেখা যাবে। আর এখানেও যদি নাম্বার সহ রেজাল্ট পাবলিশ করে তখন এখান থেকেও এটা দেখা যাবে।